আবারও একবার আমার পিছনে 100 জন মানুষ আছে, আর তাদের বয়স হলো 1 বছর থেকে শুরু করে 100 বছর পর্যন্ত। আর এরা সবাই মিলে কম্পিট করছে 2.5 লাখ ডলারের জন্য। প্রত্যেকে নিজের কিউবে চলে যাও। আর এটা আমার অন্য ভিডিওগুলোর মতো নয়, এই 100 জন মানুষ নিজেরাই ডিসাইড করতে চলেছে কে 2.5 লাখ ডলার ডিজার্ভ করছে। প্রত্যেকে নিজের কিউবের ভেতরে যাও। এই চ্যালেঞ্জটা অফিসিয়ালি শুরু হলো। যদি তোমরা এই চ্যালেঞ্জটাকে ছাড়তে চাও তাহলে এই রেড লাইনটাকে টাচ করবে, তাহলেই তোমরা এলিমিনেটেড হয়ে যাবে। কতক্ষণ থাকতে পারবেন এই চ্যালেঞ্জে মনে হচ্ছে?
আমি অনেকক্ষণ থাকতে পারবো।
দেখি এক বছরের কম্পিটিটর কি করছে। তুমি কি টাকাটাকে জিততে চাও? ঠিক আছে, ট্যাবলেটটা নিয়ে মজা করো।
এই যে লাইনটা দেখছেন, এটা শেষ পর্যন্ত টিকে থাকবে।
আমি 48, দারুণ লাগছে।
এটা শুরু থেকেই পরিষ্কার ছিল যে মাঝবয়সীরাই ছিল সব থেকে বেশি ফোকাসড আর ডিটারমিন্ড, কিন্তু সেটা অবশ্য সবাই ছিল না। বাইরে পা দিলে তুমি কিন্তু হেরে যাবে। ওকে, তাহলে 2 বছর এলিমিনেট হয়ে গেল। যেমনটা ভেবেছিলাম, সবার প্রথমে বাচ্চারাই বেরিয়ে গেল। তোমার এখানে ভালো লেগেছে? ও যখন বলতে পারবে তখন জিজ্ঞাসা করবো। আর কিছু বয়স্ক মানুষ।
আমি বেরোনোর জন্য প্রস্তুত।
ঠিক আছে।
আর 1 ঘন্টায় ভিডিওটা শুট করার মধ্যেই 6 জন এলিমিনেট হয়ে গেল, কিন্তু এখনো অনেক কিছু বাকি ছিল। এই চ্যালেঞ্জটার মতো এই ভিডিওটা একদমই হবে না। এই চ্যালেঞ্জটায় থাকবে বন্ধুত্ব আর একে অপরকে পছন্দ করানোর চেষ্টা। ওরা নিজেরাই ঠিক করবে কে 2.5 লাখ ডলার পাবে, আর আমি এখনো সেটা জানি না। কিন্তু এখনো পর্যন্ত তৈরি হওয়া সব ভিডিওগুলোর মধ্যে এটা সব থেকে বেশি ইন্টেন্স হতে চলেছে।
এটা তুমি কি করলে?
তুমি একজন খুব ভালো মানুষ, আমাকে এলিমিনেট করো না।
সবাই ভালো করে শোনো। আশা করবো এই 1 ঘন্টার মধ্যে তোমরা একে অপরকে বন্ধু বানিয়ে ফেলেছো, কারণ তাদেরকে তোমাদের প্রয়োজন পড়বে। বোর্ডে 10 মিনিটটাকে দেখাও, আর আগামী 10 মিনিটের মধ্যে আমি চাই তোমাদের মধ্যে 10 জন বেরিয়ে যাক।
এটা কি বলছো?
আর তোমাদেরকেই তোমাদের গ্রুপের মধ্যে দায়িত্ব নিতে হবে 10 জনকে কনভিন্স করানো যাতে তারা কিউব থেকে বেরিয়ে যায়। আর যদি তোমরা এই কাজটা কমপ্লিট করতে না পারো তাহলে আমরা র্যান্ডমলি 25 জনকে এলিমিনেট করব। Good luck.
My god, আমি ওই 25 জনের মধ্যে আসতে চাই না।
কেউ তো বেরো।
আমি বেরোবো না।
তোমাদের রিটায়ারমেন্টের এজ হলে বেরিয়ে যাওয়া উচিত, আর যদি তোমাদের বয়স 12-র ওপরে না হয় তাহলেও বেরিয়ে যাওয়া উচিত।
1 মিনিট কেটে গেছে, কিন্তু এখনো পর্যন্ত কেউ বেরোয়নি।
কেউ কি আমার সঙ্গে বেরোবে? আমি বেরোচ্ছি।
প্লিজ
কেউ তো বেরো।
আমি এত তাড়াতাড়ি বেরোতে চাই না।
প্লিজ কেউ বেরো।
বাচ্চারা, তোমাদের বেরিয়ে যাওয়া উচিত।
তুমি কি টিমের জন্য বেরোবে?
না, একদমই নয়। আমি এখানে টিকে থাকতে এসেছি।
আপনারা আমাদের জন্য প্লিজ বেরিয়ে যান।
53, বেরিয়ে যাও।
না।
তুমি যদি এখান থেকে বেরিয়ে যাও আমি তোমাকে রোবট কিনে দেবো, প্রমিস করছি। আমরা একজনকে পেয়ে গেছি, আমরা একজনকে পেয়ে গেছি।
যদিও 89 ডিসাইড করলো সে টিমের জন্য বেরিয়ে যাবে, তবু আমাদের আরো 8 জনকে দরকার ছিল। আর কেউ কি বেরোবে না?
কেউ কিছু মনে করবেন না, কিন্তু আমার মনে হয় বয়স্ক মানুষদের বেরিয়ে যাওয়া উচিত। তাদের কাছে রিটায়ারমেন্টের টাকা আছে, কিন্তু আমি কলেজে পড়ি, আমি স্ট্রাগল করছি।
5, 4, 3, 2, 1। তোমরা তাহলে এই টাস্কটাকে কমপ্লিট করতে পারলে না। তার মানে হলো তোমাদের মধ্যে যে কোনো 25 জন কন্টেস্টেন্ট এলিমিনেটেড হতে চলেছে। আর যেহেতু র্যান্ডমলি বাঁচবো, তাই আমরা এই মেশিনটাকে ব্যবহার করব 25 জন কন্টেস্ট্যান্টকে বেছে নেওয়ার জন্য এক এক করে। চ্যান্ডেলার, একটা পিং পং বল তোলো। প্রথম যে এলিমিনেট হবে সে হলো নাম্বার 18।
এটা কি হলো?
আমি এখানে থাকতে চেয়েছিলাম।
এরপরে এলিমিনেট হয়ে গেল 85। মনে রেখো, তোমরাই কিন্তু এটা বেছেছো। 82, নাম্বার 80।
ও, আমাকে ক্ষমা করে দেবেন স্যার।
99। চিন্তা করো না, এখনো 19টা বল বাকি আছে। 12, 24, 22, 19।
ও, এটা খুব খারাপ হলো।
29।
ক্ষমা করে দিও আমায়।
আর এবার আমাদের ফাইনাল এলিমিনেশন, সেটা হলো 13।
ও ও
চ্যান্ডলার, দেখো তুমি কতজন মানুষকে এলিমিনেট করে দিলে।
আমায় ক্ষমা করো।
আমরা এক্ষুনি 25 জনকে হারালাম।
যাই হোক, আমি বেঁচে গেছি।
এখন এখানে আছি, কিন্তু জানি না কতক্ষণ থাকতে পারবো।
যতবার নাম্বার আসছে আমি ভাবলাম এই বোধহয় আমি বাড়ি চলে গেলাম, আজকেই বাড়ি চলে যেতে হবে।
তোমরা 67 জন বাকি আছো, সবাইকে অভিনন্দন। আর প্রতিবারের মতো এবারও এলিমিনেশন হওয়ার পরে কিউবগুলোকে নষ্ট করে দেওয়া হলো। আগের টাস্কে এতজন এলিমিনেট হওয়ার পরে আমি ওদেরকে রিকভারির জন্য কিছু সময় দিলাম, আর সেই সময়তে ওরা কিউবের ভেতরে একলা থাকলো, কিন্তু সময়টা অনেকটাই বেশি ছিল।
তুমি এখানে রাত কাটাতে না চাইলে রেড লাইনে পা দিয়ে বেরিয়ে যেতে পারো।
হ্যাঁ, আমি বেরিয়ে যেতে চাই।
দ্বিতীয় দিন শুরু হবার সাথে সাথেই অনেকজন এলিমিনেট হয়ে গেল। 67 জন ছিল আর এখন 55 জন বাকি আছে। নতুন দিন শুরু করছি আমরা, আর তোমরা সবাই জানো তোমাদেরকেই ডিসাইড করতে হবে যে এই চ্যালেঞ্জের শেষে কে জিতে নেবে $2.5 লাখ। যদি সবাই মিলে একজনকেই ভোট দেয় তাহলে সে সঙ্গে সঙ্গে জিতে নেবে $2.5 লাখ। কিন্তু যদি তোমাদের মধ্যে একজনও অন্যজনকে বেছে নেয় তাহলে আমরা একটা চ্যালেঞ্জ করে অনেকজনকে বাদ দেবো। তোমার কি মনে হয় কার $2.5 লাখ জেতা উচিত?
14।
তোমার কি মনে হয় কার জেতা উচিত $2.5 লাখ?
11।
ঠিক আছে, যাই হোক, এদের উত্তর এক নয়। যেহেতু তোমাদের সবার মত এক নয় যে কার টাকাটা জেতা উচিত, তাই আমাদের একটা চ্যালেঞ্জ করতেই হবে। প্রত্যেক রো একজনকে ক্যাপ্টেন ডিসাইড করে নেবে, আর সেই ক্যাপ্টেন নিজের রোয়ের সব কন্টেস্টেন্টদের হয়ে রিপ্রেজেন্ট করবে পরের চ্যালেঞ্জে। যাকে তোমরা বেছে নেবে তাকে কিন্তু বিশ্বাস করতেই হবে, কারণ যেটা হতে চলেছে সেটা একদমই অন্যরকম হবে। পরের 15 মিনিটে প্রত্যেকটা রোকে ডিসাইড করতেই হবে যে তাদের ক্যাপ্টেন কে হবে।
তুমি কি ক্যাপ্টেন হবে?
যদি তোমরা চাও তো।
যদি তুমি আমাদের সেফ রাখো তাহলে হতেই পারো।
আমি কাউকে বাদ দেব না।
তোমার রোকে রিপ্রেজেন্ট কে করছে?
30, 30।
30।
ঠিক আছে। আচ্ছা, তোমাদের মধ্যে কেউ ক্যাপ্টেন হবে?
আমি ক্যাপ্টেন হব।
64।
হ্যাঁ ঠিক আছে, 64।
আপনার রোয়ের ক্যাপ্টেন কে হবে বলে মনে হয়?
আমি সবার জন্য লড়াই করব আর আমিই জিতবো।
যাই হোক, প্রতিটা রোয়ের ক্যাপ্টেন বেছে নেওয়া হয়ে গেছে। এবার এটা আরো ইন্টারেস্টিং হবে। এখানে একটা টেবিল আছে, এখানে যত ডলার রাখবো সেই অফার করা ডলার যদি কোনো ক্যাপ্টেন নিয়ে নেয় তাহলে সেই ক্যাপ্টেন আর তার পুরো রো এলিমিনেট হয়ে যাবে। আমার প্রথম অফার $1000।
একদম নিও না 42।
নেবো না, চিন্তা নেই। $1000-এর জন্য আমার রোকে এলিমিনেট করবো না।
আমি রাজি নই।
14 প্লিজ নিও না।
তোমরা সেফ, আমি বেরোবো না।
দ্বিতীয় অফার $5000।
এটা নিও না।
যদি তোমরা কেউ বাইরে পা রাখো তোমার পুরো রো এলিমিনেট হয়ে যাবে আর আমি তোমাকে $5000 দিয়ে দেবো।
নো, 42 আমাদের এলিমিনেট করো না। 42।
চিন্তা করো না, আমি নেব না।
একদম নিও না। 30।
আমার মনে হয় আমার যে কোনো সিদ্ধান্তের সাথে আমার ওয়াইফ এগ্রি করবে।
আমার পরের অফার $10,000।
নিও না একদম।
10,000-এর জন্য এত মানুষকে কষ্ট দিয়ে লাভ নেই। আমি 10,000-এর থেকে ওদেরকে বেশি ভালোবাসি।
20,000। যতক্ষণ না কেউ বেরোচ্ছে আমরা বাড়িয়ে যাব।
এটা যথেষ্ট নয়, এটা যথেষ্ট নয়।
এবার এখানে $50,000 আছে। এতক্ষণ পর্যন্ত সব ক্যাপ্টেন সিদ্ধান্তে অনড় ছিল, কিন্তু এটা পরিষ্কার যে $50,000 অফারটা দেখে কয়েকজন ক্যাপ্টেন ভাবনা চিন্তা করতে শুরু করে দিল।
42, এটা নিও না।
তাহলে তোমরা বেরোচ্ছ না, চলো আর একটু মজা করা যাক। পরের অফারটা হলো 80,000 রাখো, 90,000 রাখো, এখানেই শেষ নয়, আরেকটা রাখো। নতুন অফার হলো $1,00,000। তাহলে কোনো ক্যাপ্টেন কি কিউব থেকে বাইরে বেরোচ্ছে? 14, 30, 42, 64 নাকি মিস্টার 100? তোমাদের পাঁচজনের মধ্যে একজন বাইরে বেরিয়ে এসো, আমি তাকে বড় লোক করে দেবো।
না, 30।
এবার সত্যি আমি খুব চাপে পড়ে গেছি।
না, 42।
ভাই, এটা নিলে এখানে আমাকে কেউ ছাড়বে না।
ও, আমি দেখতে পাচ্ছি 30 একটু চিন্তা করছে।
প্লিজ বেরিও না।
একদম বেরিও না, আমাদের এলিমিনেট করে দিও না 30। আরে ও তো বেরোচ্ছে।
আমি বেরোচ্ছি, ক্ষমা করে দিও।
আরে
তুমি এটা কি করলে 30? কেন করলে তুমি?
আমার কিছু বলারই নেই।
Shame on you, shame on you.
এটা তো পাগলামি।
যেহেতু 30 বাইরে বেরিয়ে গেল, তাই 30 আর 20-র ঘরে থাকা সবাই এলিমিনেট হয়ে গেল। তোমাদের একজন বেটার ক্যাপ্টেনকে বেছে নেওয়া উচিত ছিল।
আমি অত কিছু ভাবিনি, আমি শুধু আমার ছেলের কথা ভেবেছি।
তুমি আমাদের মিথ্যে বলেছিলে 30।
আপনারা এই যে লাইনটা দেখছেন, এটাই কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকবে।
20-র ঘরে থাকা সবাই বেরিয়ে পড়ো, 30-র ঘরে থাকা সবাই এলিমিনেট হয়ে গেলে I am sorry.
তোমাদের মাথায় এখন কি চলছে?
আর কি চলবে, ওর জন্য হেরে গেলাম।
আমি এত কিছু ভাবিনি, আমি শুধু একটাই কথা ভাবছিলাম যে আমার বাচ্চাটাকে যে কোনোভাবে আমায় ভালো রাখতে হবে।
যেহেতু এই ভিডিওতে বিশ্বাসের সুযোগ নেওয়া সবাই দেখে ফেলেছে, তাই 40-র ঘরে সবাই একটা দল তৈরি করলো যাতে তাদের কেউ এলিমিনেট করতে না পারে।
আমরা 40-র একটা দল তৈরি করেছি।
আবার সময় হয়ে গেছে, নিজেরা ভোট দাও দেখি সবাই একই উইনারকে বেছে নেয় কিনা। আর প্রতিবারের মতো তাদের উত্তর এক হলো না, তাই চলো চ্যালেঞ্জ করে আরো কিছু জনকে বাদ দিই। একটু পরেই আসছি। পরের চ্যালেঞ্জটা হলো একটা স্পিনিং হুইলকে নিয়ে। এতে এখনকার সব কন্টেস্টেন্টদের বয়স লেখা আছে। এবার এটা ঘোরাও চ্যান্ডেলার, ঘোরাও এটা। এখন 36 জন বাকি আছে, আর আমরা এই হুইলটাকে ঘোরাবো যতক্ষণ না 16 জন এলিমিনেট হয়ে যাচ্ছে, যাতে শেষ 20 জনকে আমরা পেয়ে যাই। ঠিক আছে 67, আমি তোমার কিউবে আসছি। আর যখন আমি তার কিউবের দিকে যাচ্ছিলাম, চ্যান্ডেলার ওটাকে আবার ঘোরাও। এখন এই হুইলটা কোনো একজনের বয়সে এসে থামবে, আর যার ঘরে থামবে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যে তুমি তাকে এলিমিনেট করবে কি না।
55।
চ্যালেঞ্জটা খুবই সিম্পল। 67, তুমি ডিসাইড করো যে 55 এলিমিনেট হবে নাকি তার কিউবে থাকবে।
তোমার ডিসাইড করার আগে আমার মনে হয় 55 এর নিজের কথা কিছু বলা উচিত।
তেমন কিছু বলার নেই, খুব ভালো সময় কাটলো। এবার তোমার উপর।
আপনি কি ওকে এলিমিনেট করার কথা কিছু জিজ্ঞেস করবেন না?
না, কারণ আমি ওর জায়গায় থাকলে আমিও এটাই করতাম।
ও তোমাকে এলিমিনেট করার সুযোগ দিচ্ছে।
ওর যা ইচ্ছা করুক।
ওয়াও, ঠিক আছে।
কাউকে তো বেরোতেই হবে।
তাহলে তুমি কি তাকে এলিমিনেট করতে চাইছো?
হ্যাঁ।
ঠিক আছে, ও ডিসিশন নিয়ে নিয়েছে।
ঠিক আছে, Thank you.
ক্ষমা করে দেবেন স্যার।
Chandler, হুইলটাকে ঘোরাও।
ওনাকে এলিমিনেট করার জন্য উনি আমাকে বাধা দেননি।
প্রথম জন তো সহজেই বেরিয়ে গেল, আশা করছি বাকিরাও একইভাবে বেরোবে। ও 47, তোমাকে কিছু বলবার সুযোগ দিচ্ছি এর সিদ্ধান্ত নিয়ে নেবার আগে।
আমি তোমাকে বলতে চাই যে আমার এখানে থাকার খুব ইচ্ছা, আমি বেরোতে চাই না।
তাহলে তোমার ডিসিশন কি?
ও থাকবে।
আপনি বেঁচে গেছেন।
আর যেহেতু সে এলিমিনেট হলো না, তাই এবার সে ডিসাইড করবে কে এলিমিনেট হবে আর কে হবে না। টেকনিক্যালি তুমি 15 জনকে বাদ দিয়ে দিতে পারো আর নিজে সেফ থাকতে পারো, কিন্তু সেটা যদি তুমি করো বাকিদের কাছে খারাপ হবে।
ঠিক বলেছো।
43।
আমি এই টিমের অংশ হয়ে থাকতে চাই, কিন্তু এখন পুরোটাই তোমার উপর।
আমরা একসঙ্গেই থাকবো, তুমি থাকছো এখানে।
Thank you.
40দের দল নিজেদেরকে বাঁচাতে খুবই ডিটারমিন্ড ছিল।
তুমি এর মানে বুঝতে পেরেছো তো? এবার তুমি কন্ট্রোল করবে।
তুমি একজন লাকি পার্সন। চ্যান্ডেলার, হুইলটাকে ঘোরাও। 66। ঠিক আছে, ওই দেখো।
43। আমি জানি এটা তোমার জন্য খুব কঠিন সিদ্ধান্ত হবে, কিন্তু আমি থাকতে চাই।
ও, এটা তো আমাকে কাঁদিয়ে দেবে।
তুমি যদি ওকে থাকতে দাও তাহলে ও কন্ট্রোল করবে। কিন্তু
ডিসিশন তোমার।
66, তুমি খুবই ভালো, আর তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আমি চাইছিলাম তুমি আমাদের সাথে থাকো, কিন্তু দুর্ভাগ্যবশত এটা একটা গেম, তাই তুমি eliminated।
Thank you, thank you সবাইকে, কোনো ব্যাপার নয়। Thank you.
এখানে আসার জন্য ধন্যবাদ 66। সত্যি খুব খারাপ হলো।
খুব ভালো কাজ করেছো।
42 43 কে প্রভাবিত করলো।
আমাদের কন্ট্রোল রাখতেই হবে, না হলে এলিমিনেট হয়ে যাব।
এটা একটা যুদ্ধ।
হ্যাঁ জানি।
40দের দল ছাড়া আর কেউ সেফ ছিল না। 57।
তুমি তো 57 কে চেনোই না।
57, তুমি এলিমিনেটেড।
40রা 50দের থেকে বেঁচে থাকবেন, কারণ এরা এটার প্রতিশোধ নেবে।
65।
ও, এটা তো আমি।
এটা একটা খেলা, আমায় ক্ষমা করো, তুমিও এলিমিনেটেড।
ও,
ও এক্ষুনি 65 কে গেম থেকে বের করে দিল। আমি জানি ও খুব কষ্ট পাচ্ছে, ওর মনটা ভেঙে গেছে, কিন্তু ওকে এটা করতেই হবে।
43 জানতো যদি সে এলিমিনেট না করে অন্য কাউকে কন্ট্রোল দিয়ে দেয় তাহলে সেই জন তাকে এলিমিনেট করে দিতে পারে। ও, খুবই কঠিন ডিসিশন হবে। এটা দারুণ হতে চলেছে, এটাকে কিন্তু হালকাভাবে নিও না।
এটা কি 11?
জিও, আরে কেঁদো না তুমি, এখনো কিছু শেষ হয়নি। আমার কথাটা মন দিয়ে শোনো, পরের কয়েক সেকেন্ডে সবকিছু বদলে যেতে পারে। আমি তোমাকে মাইকটা দিচ্ছি, এবার এটা তোমার উপর নির্ভর করছে, ওনাকে কনভিন্স করতে হবে যাতে তোমাকে এলিমিনেট না করে।
তুমি একজন খুবই ভালো মানুষ, আর আমি জানি তুমি আমাকে এলিমিনেট করবে না।
Save Gio!
Oh wow.
Save Gio! Save Gio! Save Gio!
Oh my God.
Save Gio!
এটা করো না এখন, কিন্তু মনের কথা শোনার সময় একদমই না, বুঝেছো?
ঠিক আছে। জিও, আমার তোমাকে খুব ভালো লাগে। 11 বছর বয়সেও তুমি খুব ইন্টেলিজেন্ট, তোমার এনার্জি প্রচুর, আর তোমার ফিউচার খুবই ব্রাইট। কিন্তু দুর্ভাগ্যবশত এখানে তোমার সময় শেষ। আমাকে ক্ষমা করে দিও।
কোনো ব্যাপার না।
প্রত্যেকে একেবারে নির্বাক হয়ে গেছিল। সবাই জোরে হাততালি দাও। আমার 11কে দেখে খুবই খারাপ লাগছিল, তাই আমি 11কে স্টেজে ডেকে নিলাম আর আমাকে সাহায্য করবার জন্য বললাম। এবার জিও এটা ঘোরাবে। এখন 40-এর দল ছাড়া সবাই এটা জানতো যে তারা খুব বড় বিপদের মধ্যে আছে।
উনি সবাইকে এলিমিনেট দিচ্ছে।
40-দের দলে না থাকলেই বেরিয়ে যেতে হবে।
আমার মনে হয় না আর আমরা বেশিক্ষণ সেফ থাকবো বলে।
17।
17, দুর্ভাগ্যবশত তুমি এলিমিনেটেড।
ঠিক আছে, thank you.
এবার তাহলে 16।
আমি আমার ঠাকুমাকে খুব ভালোবাসি, তার শরীরটা এখন খুব একটা ভালো নেই।
আমাকে ক্ষমা করো, কিন্তু তুমিও এলিমিনেটেড 16।
খুব ভালো খেলছো, খুব ভালো।
বিশ্বাস করবে কিনা জানি না, হুইলে 40-এর ঘরের কোনো নাম্বার আসছিলই না। 52।
তুমিও এলিমিনেটেড।
ও মাই গড।
তারপর এলো এটা। এবার এই চ্যালেঞ্জের সব থেকে কঠিন ডিসিশন, তুমি কি নিজেকে এলিমিনেট করবে?
আবার স্পিন করা হোক জিমি।
ঠিক আছে, আর একবার ঘুরিয়ে দাও।
তুমিও এলিমিনেটেড। দুর্ভাগ্যবশত তুমিও এলিমিনেটেড।
ঠিক আছে, 75।
কিছু বলার নেই।
62।
টাটা। তোমাকে কিছু বলতে হবে না, আমি চলে যাচ্ছি। টাটা।
62, তুমি কি ওকে একবার রিকোয়েস্ট করতেও চাইবে না?
না, টাটা।
62, আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমি তোমার নাক ডাকাটাকে মিস করব।
কি বললে তুমি? ভিলেন।
আমি তোমার নাক ডাকা মিস করব।
আমি তোমার কথা রাগ করবো না 43। আমি তোমার কষ্ট বুঝতে পারছি, তুমি খুবই স্বার্থপর।
আমি এখন থেকেই মিস করছি।
পরে দেখা হবে।
43 কে ডিসাইড করবার সুযোগ না দিয়েই 62 তার কিউব ছেড়ে দিল, আর মাত্র একটা এলিমিনেশন বাকি আছে। দেখা যাক এর পরের নম্বরটা কার হতে পারে। ও, এটা তো ফিস্টেবলসে দাঁড়িয়েছে। তার মানে তোমরা সবাই এখন পৃথিবীর সেরা চকলেট পাবে।
মিল্ক ক্রাঞ্চ, এটা আমার favourite.
Oh crunch, thank you Jim.
কোনো ব্যাপার নয়, জানি উনি বেরিয়ে গেছেন, তাও একটা রেখে দিলাম। আশা করবো তোমরা ওয়ালমার্টে গিয়ে আমার নতুন ফর্মুলা ট্রাই করে দেখবে। যাই হোক, আমরা ফাইনালি 40-র ঘরের একজনকে পেলাম।
41, I love you. আর তাই জন্যই আমি ওকে পাস করলাম।
শেষমেশ আমরা নতুন একজনকে পেলাম। কোথায় দাঁড়াচ্ছে দেখা যাক। এটা হয়তো আমাদের লাস্ট স্পিন হতেই পারে।
ও ঠিক আছে মিস্টার 100, আপনি কি ওকে কিছু বলতে চাইবেন যাতে ও আপনাকে এলিমিনেট না করে?
ও
আমি আশা করব তুমি আমাকে এলিমিনেট করবে না, কারণ আমি এখানে আরো থাকতে
মিস্টার 100, আমাকে ক্ষমা করে দিন। আপনি সুস্থ থাকুন, আর আমি আশা করব আপনার আগামী জীবন আরো ভালো কাটবে। Good bye.
এই বাবা,
আমি জানি তোমার কিছু করার নেই, তুমি ভবিষ্যতে যাই করো তার জন্য অভিনন্দন।
সবাই হাততালি দাও 100-এর জন্য।
প্রত্যেকে খুবই দুঃখিত হয়ে পড়েছিল, কারণ তাদের সব থেকে বয়স্ক কন্টেস্টেন্ট এলিমিনেট হয়ে গেছিল। আর যেহেতু তিনি সবার ফেভারিট ছিলেন, তাই আমি তাকে খালি হাতে চলে যেতে দিতে পারি না। আমি আপনাকে $20,000 দিতে চাই। এখানে আসার জন্য ধন্যবাদ।
Thank you, আমার এখানে এসে খুব ভালো লাগলো।
আমি খুবই দুঃখিত, আমরা এক্ষুনি অনেকজনকে এলিমিনেট হতে দেখলাম। আমি জানি সবার মন এখন খুবই খারাপ হয়ে আছে,
বিশেষ করে 43।
Eliminated, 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 eliminated.
আমাদের কোনো স্পেসিফিক নাম্বার বলা উচিত নয়। এখন আপনার কেমন লাগছে?
ফর্টিসদের ওপর আমার ভালোবাসা চলে গেছে, কারণ ওরা আমার বন্ধুদের এলিমিনেট করেছে।
50-এর ঘরে কেউই আপনাদেরকে পছন্দ করে না,
কারণ আমরা অর্ধেক জনকেই বাদ দিয়ে দিয়েছি। তাদের কাছে মাইক থাকলে তারাও আমাদের বের করে দিত।
একদম ঠিক।
মোদ্দা কথা হলো কাউকে বিশ্বাস করা উচিত নয়।
আর তারপর কন্টেস্ট্যান্টরা কিছুক্ষণ বিশ্রাম নেবার পরে আমরা আবার একটা ভোট করলাম যাতে তারা উইনার বেছে নিতে পারে। আরো একবার তোমরা কেউই একমত হলে না। এবার সময় এসেছে নতুন চ্যালেঞ্জের। এটা দারুণ হবে।
বাহ।